ভবন সেখানে পুড়িয়ে দেওয়ার একটা ষড়যন্ত্র। ফায়ার ব্রিগেড খবর পেয়ে সাধারণ মানুষ ফায়ার ব্রিগেড খবর দিয়েছে, ফায়ার ব্রিগেড গিয়ে আগুন সেখানে আয়ত্তে এনেছে। সে কারণে আমরা এসেছি। আরকেপুর থানার যিনি আধিকারিক আছেন ওনার কাছে, ওনাকে পাইনি। সেকেন্ড অফিসারের সাথে আমরা পরিষ্কার বলেছি অবিলম্বে যে সমস্ত দুষ্কৃতিকারীরা কংগ্রেস ভবনে আজকে আগুন জ্বালিয়েছে তাদের যাতে চিহ্নিত করে আইনের আওতায় আনা হয়।
কাউকে কি দেখতে পেয়েছেন এই ঘটনা?
না, আমরা দেখতে পাইনি। আগুন যখন লাগিয়েছে সাধারণ মানুষ আমাদের ফোন করে সেই খবর দিয়েছে, আমরা ছুটে এসেছি জেলা কংগ্রেসের সমস্ত নেতৃবৃন্দ।
এখন পুলিশ কি বললো?
পুলিশ বলল যে সিকিউরিটির অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে কংগ্রেস ভবনে এবং তারা তদন্ত করে ব্যাপারটা দেখবে।
কিরণবাবু, বারংবার আপনাদের পার্টি অফিসে এই ধরনের অগ্নিকাণ্ড, এই এর পেছনে কি কোথাও কি রাজনৈতিকভাবে উত্তাল করার পরিস্থিতি উদয়পুর শহরকে?
না, এটা তো একটা গভীর ষড়যন্ত্র চলছে। তারা মনে করছেন, শাসক দল মনে করছেন যে কংগ্রেস ভবনে আগুন লাগালে, কংগ্রেস ভবন লন্ডভন্ড করে দিলে কংগ্রেস দুর্বল হয়ে যাবে। যারা এই আশা নিয়ে কংগ্রেস ভবন বারবার আগুন লাগাচ্ছেন তাদের উদ্দেশ্য করে বলবো, এভাবে আগুন লাগিয়ে কংগ্রেস ভবন লন্ডভন্ড করে কংগ্রেসকে দুর্বল করা যাবে না। কংগ্রেস আরও উদয়পুরের শক্তিশালী রূপে সেখানে আত্মপ্রকাশ করবে।